আলহামদুলিল্লাহ, রমজানের প্রথম তারাবি শেষ করলাম। একটু কঠিন মনে হয়েছে, কারণ বাংলাদেশে সবাই মিলে সবাই একত্রিত হয়ে মসজিদে গিয়ে তারপর তারাবি নামাজটি আদায় করতাম। কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, এই রমজান আমাদের সবাইকে ক্ষমা করো, আমাদের গুনাহ মাফ করো এবং আমাদের পরিবারকে সুস্থ রাখো। সত্যি বলতে একা একা সেহরি করা অনেক কঠিন লাগে আসলে। আসসালামু আলাইকুম। আজ রমজান মাসের প্রথম রাত, আর আমরা প্রবাসীরা বাসায় একা একা তারাবির নামাজ আদায় করতে যাচ্ছি। আগে বাংলাদেশে থাকলে সবাই মিলে মসজিদে গিয়ে নামাজ আদায় করতাম, কিন্তু এখন সব একা একা করতে হবে। কেমন লাগছে সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। বিশেষ করে আমরা যারা প্রবাসী রয়েছি, বাসায় আমাদের তারাবির নামাজ, এমনকি ফজর, জোহর, আসর, মাগরিব, এশার প্রত্যেকটা নামাজই পড়তে হয়। তার আগে আমরা কি করি এবং সেহরি করার সময় কিভাবে আমরা সেহরি করি, ইফতার করি, সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। যেহেতু আমি উজু করে এসেছি, তাই এখন এশার নামাজটা আদায় করব, দেন হচ্ছে দুরাকাত সুন্নত পড়ব, তারপর ইনশাল্লাহ তারাবি নামাজটি শুরু করব। তো চলেন আমি এখন কিভাবে আমার তারাবি তারাবি নামাজটি একা একা আদায় করতেছি সেই বিষয়টা একটু দেখাই। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। I mean তারা বাসায় কীভাবে নামাজ পড়ে এবং কিভাবে তারা থাকে সে বিষয়টাই তাদের পক্ষ থেকে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
যেহেতু আমি আগেই উজু করে নিয়েছি, তাই এখন জায়নামাজটি নিচ্ছি। জায়নামাজটি নিয়ে আমি সেটি এখন আমি ফ্লোরগুলো আসলে মুছেছিলাম, কারণ জানি আজকে থেকে আমাদের টানা এক মাস নামাজ পড়তে হবে। সো এই জন্য আমি আগে থেকে ফ্লোরটি মুছে নিয়েছি এবং জায়নামাজ রেডি করেছি। তো এখনই চলেন আমরা ইনশাল্লাহ তারাবি নামাজ এবং এশার প্রথমে এশার নামাজটা পড়ব, তারপর হয়তোবা স্টেপ বাই স্টেপ নামাজটা শুরু করবো ইনশাল্লাহ। আমি এখন জায়নামাজটি বিছিয়ে নেব এবং এশারের নামাজটা আদায় করব, তারপর সুন্নত পড়ব দু রাকাত, তারপর হচ্ছে তারাবি নামাজ শুরু করব। আল্লাহ আলহামদুলিল্লাহ, তারাবি নামাজ শেষ করেছি। এখন বেতেরের নামাজটা পড়ব। বেতেরের নামাজ পড়তে যাচ্ছি ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ, বেতেরের নামাজ শেষ করলাম। চলেন একটু আলোচনা করি। আলহামদুলিল্লাহ, রমজানের প্রথম তারাবি শেষ করলাম। একটু কঠিন মনে হয়েছে, কারণ বাংলাদেশে সবাই মিলে সবাই একত্রিত হয়ে মসজিদে গিয়ে তারপর তারাবি নামাজটি আদায় করতাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, এই রমজান আমাদের সবাইকে ক্ষমা করো।
আমাদের গুনাহ মাফ করো এবং আমাদের পরিবারকে সুস্থ রাখো। বিশেষ করে আল্লাহ আমাদের মা বাবাকে তুমি সুস্থতা দান করো, তারা যেন সবসময় সুস্থ থাকে, তাদের সবসময় তুমি খেয়াল রেখো মাবুদ। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা প্রবাসী রয়েছি মাবুদ, আমাদেরকে তুমি বরকত দান করো মাবুদ। প্রত্যেকটা কাজে আমাদের সহজ করে দাও মাবুদ। বিশেষ করে আল্লাহ, আমরা অনেক প্রবাসীরা অনেক পরিশ্রম করতেছি বিদেশে এসে মাবুদ, আমরা যেন তোমার কাজ করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি আল্লাহ, সে তৌফিক দান করো মাবুদ। রমজানকে উপেক্ষা করে আল্লাহ, রমজানের উপলক্ষে মাবুদ আমরা যারা যে ধরনের ইবাদত করতেছি মাবুদ, আমাদের সকল ইবাদতকে তুমি কবুল করে নাও মাবুদ। রমজান মাসে আমরা যেন বেশি বেশি তোমার ইবাদত করতে পারি আল্লাহ, সে তৌফিক দিও মাবুদ। যেখানেই থাকি না কেন এই রমজান মাস যেন পুরা রমজান মাস তিরিশটা রোজা যেন রাখতে পারি আল্লাহ, সে তৌফিক দান করো মাবুদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না। আমিন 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 ইয়া রাহমাতুকা ইয়া। একটু ঘুমিয়েছিলাম, কারণ যেহেতু ফজরের সময় উঠতে হবে তাই একটু চোখটা লেগে গিয়েছিল আর কি। যাই হোক, এখন সেহরি করব। একটু আগেই শুইলাম আর কি, কারণ আমরা যারা প্রবাসী রয়েছি তারা অনেক রাতই জেগে থাকে নর্মালি। তো এখন আসলে ফ্রেশ হয়ে সেহরি করব। আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি ফ্রেশ হয়ে। আমার ফ্রেশ হওয়া শেষ, এখন সেহরি করব। চলেন।
আমি তরকারিটা একটু আগে গরম করতে দিয়েছিলাম, গরম হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকে কি কি রান্না করেছি আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমত সবজি রান্না করেছি চিংড়ি দিয়ে, এটা হচ্ছে বাঁধাকপি, এটা রান্না করেছিলাম রাত্রে। আর এই হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে তার্কিশ মুরগি রান্না করেছিলাম। এই ছিল আজকে মেনু। আমরা যারা প্রবাসী রয়েছি তারা নর্মালি এইগুলাই বেশিরভাগ খাই। আজকে এর বেশি কিছু রান্না করতে পারি নাই। ভাত নিচ্ছি এখন। আগে যখন গ্রামে ছিলাম আব্বু আম্মুর সাথে, তখন নর্মালি চিরা দিয়ে দই দিয়ে তারপর ভাত খাইতাম। এরকমও অনেক সময় পার করেছি যখন গ্রামে ছিলাম। আর এখন ভাত খেয়ে আমাদের থাকতে হবে। সো নর্মালি এখন সবাই ভাতই খায়। আগে একটা সময় হয়তো বা চিরা খেত, এখন আগেরকার যারা আছে আব্বা আম্মু এখনও ভাত চিরা খায় আর কি। যাই হোক, আমি একটু সবজি নেই। আমি বাসায় একাই থাকি, তো ওই দিক দিয়ে আর কেউ নাই। সো আমি একাই থাকি, একাই সব কিছু করি। আপনাদেরকে আমার আমার বাসাটা একটু দেখাই। এ হচ্ছে আমার বাসা, আমি একাই আছি এখানে। আর এটা হচ্ছে আমার বেড। সো এটা নিয়ে একটি ভিডিও দিব আপনাদের অবশ্যই, ইনশাল্লাহ আপনারা দেখবেন। ও, আমি তো শশা কাটতে ভুলে গিয়েছি, একটু শশা কেটে নিয়ে আসি, চলেন আপনাদেরকে দেখাই।
আমি একটু পরিষ্কার থাকতে একটু পছন্দ করি, আর যেহেতু বাজার করে নিয়ে এসেছি আজকে, তো কিছু জিনিস আগোছালো আছে যেগুলা একদমই আমি পছন্দ করি না। এটা হচ্ছে শসা, ছোট শসা। এটা হচ্ছে সেহরির প্রস্তুতি নিচ্ছি আর কি, সময় আছে, অনেক সময় আছে। আর আজকের সেহরির শেষ সময় খুব সম্ভবত পাঁচটা দশ কিংবা সাথে হবে। সো আমার হাতে এক ঘন্টা সময় আছে, প্যারা নাই। আগে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, আজকে ময়লাগুলো অনেক জমেছে, ময়লাগুলো কালকে সকালে ইনশাল্লাহ ডাস্টবিন রয়েছে নিচে, ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। মরিচ কই রাখছি, মরিচ একটু বড় টাইপেরই হয় এখানে। মরিচগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি যেন সালাসে সালাদের সাথে খেতে পারি। এগুলো ধুয়ে তারপর যেন জং না লাগে আর কি, এজন্য মুছে তারপর রেখে দিই। তো চলেন এখন সেহরি করতে যাই।
ইনশাল্লাহ এখন সেহরি খাওয়া শুরু করব। এখন বাজে হচ্ছে চারটা আট মিনিট, চারটা আট। এখন সবজি দিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সেহরির সময়। আজ রমজানের প্রথম রোজা। বাংলাদেশে থাকলে হয়তোবা মা বাবা ভাই বোন সবাই মিলে সেহরি খেতাম, এখন একা একা খেতে হচ্ছে। সত্যি বলতে একা একা সেহরি করা অনেক কঠিন লাগে আসলে। তখনই মনে পড়ে যখন তাদেরকে রেখে আমরা সেহরি খাচ্ছি, সবসময় মনে পড়ে। সো আমার সেহরি খাওয়া শেষ, আজান হবে। আজানের পর ইনশাল্লাহ ফজরের নামাজটি পড়ে তারপর ঘুমাবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসী রয়েছি তাদের সবাই জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা প্রবাসীরা রয়েছেন, আপনারা আমার চ্যানেলে যারা নতুন, তারা কিভাবে আপনারা আপনাদের সেহরি করেছেন, তারাবি নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস আমাদের রোজা রাখতে হবে, কাজ করতে হবে এবং আমাদের শরীরের প্রতি অনেক যত্ন নিতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Explore with robel ইউটিউবের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।